কিছু সুবিধাবাদী রাজনৈতিক নেতৃবৃন্দরা এই শ্রমিকদের ভাগ্য তারা বিক্রি করেছে। এই গত 54 বছরে এই শ্রমিকদের ভাগ্য তারা নিয়ে ছিনিমিনি খেলেছে। আমরা বলতে চাই যে আজকের যে ফ্যাসিস্ট যে সরকার ছিল, যে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে এদেশ থেকে বিতাড়িত করেছিল এই ছাত্র জনতা, এবং এই ছাত্র জনতার সাথে কাঁধে কাঁধ মিলিয়েছিল আমাদের গার্মেন্টস শ্রমিকেরা, কাঁধে কাঁধ মিলিয়েছিল হকার ভাইয়েরা, কাঁধে কাঁধ মিলিয়েছিল রিক্সা শ্রমিকেরা, সর্বস্তরের পেশাজীবী মানুষ এই বিপ্লবে অংশগ্রহণ করেছিল, জীবন দিয়েছিল। এবং জীবন দেওয়ার পরে তারা যে আজকে নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, নতুন বাংলাদেশের যে স্বপ্ন, তারা আজকে সেই স্বপ্ন লালন করে। আমরা বলতে চাই যে শ্রম আইন, আপনারা জানেন যে এই দীর্ঘ যে আমাদের যে বিপ্লবের পরে, এই যে অভ্যুত্থানের পরে দীর্ঘ সময় আমরা দেখেছি যে এখানে আজকেও এই নতুন বাংলাদেশের স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে যে শ্রমিকেরা রাস্তায় নেমেছিল, জীবন দিয়েছিল, আজকে সেই গণ অভ্যুত্থানের পরেও আজকে শ্রমিককে জীবন দিতে হচ্ছে। আমরা দেখেছি ইতিমধ্যেই যে দুজন শ্রমিক নিহত হয়েছিল, এখানে সেনাবাহিনীর গুলিতে হোক, প্রশাসনের গুলিতে শ্রমিক নিহত হয়েছিল। আমরা ধিক্কার জানাই যে এই প্রশাসনে এখনো পর্যন্ত যে দোসর, যে আওয়ামী দোসর, আওয়ামী যে প্রশাসনের লোক, তারা এখনো পর্যন্ত তারা এই প্রশাসনে আছে। এবং তারা বিভিন্ন ইস্যুতে আমরা বলতে চাই, গ্রামের শ্রমিকদেরকে বলতে চাই যে আজকে যখন তারা আন্দোলন করতে যায় তখন সেখানে তারা বিশৃঙ্খলা অজুহাত দেখিয়ে সেখানে গুলি চালায়। আমরা বলতে চাই যে এই গাজীপুর নয়, বাংলাদেশের কোনো জায়গায় আর শ্রমিকদের বুকে গুলি করা চলবে না। যদি শ্রমিকদের বুকে গুলি করা হয় তাহলে শুধু শ্রমিকরা নয়, রিক্সা চালকেরাও নামবে রাস্তায়, হকাররাও নামবে রাস্তায়, সকল পেশাজীবী মানুষ রাস্তায় নামবে। কারণ আমরা আজকে বুঝে শ্রমিক শ্রেণী যারা এই মাটির নিচে যে ডুবোজাহাজ থেকে শুরু করে আকাশের উড়োজাহাজ পর্যন্ত এই শ্রমিক শ্রেণীর যে পরিশ্রমে তৈরি, এই শ্রমিকদের টাকায় আজকে আমাদের রাষ্ট্র চলে। আজকে এই শ্রমিকদেরকে আজকে যে জীবনযাপন করতে হয়, এই জীবনযাপন যে আমরা চাই যে এইভাবে মানবেতর জীবনযাপন নয়। এখানে আজকে আমাদের শ্রম আইন, শ্রম কমিশনে যে নতুন যে আমাদের শ্রম আইন পরিবর্তন করতে হবে, আজকে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে হোক জুলাই ঘোষণাপত্রে আজকে শ্রমিকদের কথা সেভাবে আসেনি। আমরা বলতে চাই যে আমরা যারা শ্রমজীবী মানুষ, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে যেমন ছাত্র জনতার সাথে শ্রমিক কাঁধে কাঁধ মিলিয়ে জীবন দিতে তারা দ্বিধাবোধ করে নাই, আমরা এখন বলতে চাই যে নতুন বাংলাদেশে এই ছাত্র সমাজ, এই ছাত্রদের যে বিপ্লবী, যে অগ্রগামী যে নেতৃত্ব, 24-এর যে নেতৃত্ব দানকারী যে ছাত্র সমাজ, তারা আজকে শ্রমিকদের পাশে চলে এসেছে। আজকে তারা শ্রমিকদের দাবি আদায়ে, তারা শ্রমিকদের কাঁধে কাঁধ মিলিয়ে তারা সেই শ্রমিকদের দাবি আদায়ে তারা ঐক্যবদ্ধ। আমরা বলতে চাই, জাতীয় নাগরিক পার্টি এনসিপি শ্রমিক উইং পুরো বাংলাদেশে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে যখনই আমাদের শ্রমিকদের অধিকার আদায়ের লড়াইয়ে তারা কাঁধে কাঁধ মিলিয়ে সেই শ্রমিকদের পাশে তারা সেই দাবি আদায়ের মিছিলে তারা এসে আমাদের কাঁধে কাঁধ মিলিয়েছিল। আমরা বলতে চাই, জাতীয় নাগরিক পার্টির শ্রমিক উইং সর্বদাই শ্রমিকদের পাশে থাকবে। আপনাদের এলাকায় এই গাজীপুরে সকল সেক্টরের শ্রমিক, সকল সেক্টরের পেশাজীবী যারা আছেন, আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখছেন, সেই নতুন বাংলাদেশের স্বপ্ন একমাত্র বাস্তবায়ন করতে পারে 24-এর যে স্পিরিট, এই স্পিরিটকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে। 24-এর স্পিরিটের মধ্য দিয়ে আমরা আমাদের শ্রমিক অধিকার আদায় করব। আমরা আর বঞ্চিত থাকতে চাই না। আমরা চাই আমাদের শ্রমিকের হিস্সা, আমরা হিস্সা আদায় করব। এবং এই হিস্সা আদায় করার জন্য আমরা বলতে চাই যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি শ্রমিক সহ এনসিপি যুব শক্তি সহ আজকে 24-এর যে বিপ্লবী যে অগ্রগামী নেতৃত্ব, তারা আজকে এই শ্রমিকদের পাশে তারা থাকবে। আপনারা আপনাদের প্রত্যেক এলাকায় আপনারা আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপি শ্রমিক উইংয়ের যে কমিটি, আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা এই 24 পরবর্তী বাংলাদেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শ্রমিক উইংয়ের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আমরা অধিকার।